সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ আবদুস সাত্তার, সহকারী শিক্ষক, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ। সাধারণ দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো আজ। প্রথম সৃজনশীল প্রশ্নটা দেখে নেওয়া যাক। প্রথম সৃজনশীল প্রশ্নে উদ্দীপকটা হলো y square plus 2y plus 1 divided by y equal, ক নম্বরে y plus 1 এবং খ নম্বরে বলা হয়েছে দেখাও যে y to the power 6 plus 1 divided y cube equal to 52। বলা হয়েছে প্রমাণ করো যে 1 by y to the power 4 equal to 1 to the power 4। এখন ক নম্বর প্রশ্নের উত্তর, ক নং প্রশ্নের সমাধান। 2 to the power y square plus 2y plus 1 divided by y equal to 64। এখন এই পাশের 64কে আমরা 2 বেসিক করব। তো 2 বেসিক করতে গেলে এখানে 2-র উপরে 6 পাওয়ার দিলে 64 হয়ে যাবে, সেটা করে দেখাচ্ছি। 2 টু the পাওয়ার, এখানে y square নিচে y লিখবো, 2y নিচে y লিখবো, সেটা লিখলাম। Y একটা কাটা যাবে, y থাকবে, 2y 2 থাকবে এবং 1-এর নিচে y লিখলে 1 বাই y থাকবে, আর 2 টু the পাওয়ার 6 মানে 64, সেটা থাকলো। থেকে এই বেসটাকে তুলে দেব, 2 2 বেস তুলে দেব। তুলে দিলে এখানে থাকবে y plus 1 by y plus equal to 6। এখন এই পাশে 2টাকে ওই পাশে পাঠিয়ে দেব, y plus 1 by y সমান 6 মাইনাস 2, সেটা লিখব। এখন 6 থেকে 2 বিয়োগ করলে 4 হবে। এটাই চাওয়া হয়েছিল যে y plus 1 by y এর মান কত, সে এখন খ নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে সমাধান করতে লাস্ট যে সমীকরণটা পেয়েছিলাম সেটা লাস্ট সমীকরণটা ছিল y plus 1 by y equal to 4, সেটা লিখলাম। বাম পক্ষে y to the power 6 plus 1 divided y cube সেটা লিখে দিলাম। এখন পৃথক করে দেব এই ওয়াই কিউব এবং y to the power 6 এবং প্লাস দিয়ে 1 বাই ওয়াই কিউব এটা লিখে দেব। ওয়াই কিউব লিখলে ওয়াই কিউব একটা ওয়াই কিউব কাটা যাবে, থাকবে y cube plus 1 by y cube, এটা থাকলো। এখন এটা সূত্র করব। সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b বলতে 1 বাই ওয়াই বসানো হয়েছে। এখন এটার মান বসিয়ে দেবো, ক নং হতে যেটা পেয়েছিলাম সেটা এর মান 4, সেটা বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম, আর ওয়াই ওয়াই কাটা গেল, সেটা বাদ, এখানে শুধু 3 থাকলো। এখন 4 এর উপর 3 পাওয়ার দিলে 64 12, আর এটা বিয়োগ করে অ্যান্সারটা হয়ে গেল। এভাবে খ নং প্রশ্নের পক্ষ আর ডান পক্ষ সমান। এখন গ নং প্রশ্নের সমাধান করতে আমরা ক নং এর সহায়তাই নিব। গ নং হতে y plus 1 by y equal to 4। এখন এটাকে উভয় বর্গ করে দেব, y 4 square উভয় পাশে বর্গ করে। এ পাশে আমরা স্কয়ারের সূত্র হলো এ স্কয়ার মানে y square plus 2ab, এখানে ওয়াইটা এ আর 1 বাই ওয়াইটা হলো বি, আর 4 এর উপরে স্কয়ার করলে ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে y square plus 1 by y square, থাকলো y square plus 1 by y square, দিলে 14 হবে। Y square plus 1 by y square equal to 14। আমাদের বাম পাশের বোর্ডের কাজ শেষ। এখন ডান পাশটাকে এটাকে ডান পাশের বোর্ডে উভয় পাশে by 2 14 square, 14 square এই পাশে উভয়টাতে হোল স্কয়ার থাকবে, আর ভাষায় লিখে দেব উভয় পক্ষে বর্গ করে বা উভয় বর্গ করে। এখন আবারও এটাতে a plus B whole স্কয়ারের সূত্র করব। A plus B whole square সূত্রে a square plus 2ab plus b square, আর 14কে যদি স্কয়ার করা যায় 196 হয়। এখন আবারও ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কাট এই পাশে একই বেজের উপর দুটা পাওয়ার থাকায় এটা গুণন হয়ে যাবে, গুণন হবে y to the power 4, আর এখানকার 1 by y to the power 4টা এ পাশে চলে আসলো। এখন এখান থেকে 196 থেকে 2কে বিয়োগ করে দেব, তাহলে হবে। এখন 1 বাই 4কে রেখে দেব, যেটা প্রমাণে চেয়েছে সেটা 1 by y to the power 4কে রেখে দিলাম, আর to the power 4 বাম পাশের y to the power 4 ওই পাশের ডান পাশে পাঠিয়ে দিয়ে প্রমাণের সাথে মিলিয়ে দিলাম। এভাবে সমাধানে করে ফেললাম। এবার দ্বিতীয় সৃজনশীলটা দেখা যাক। বলা হয়েছে কোন সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি 5। তথ্যটি এক্স চলকের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বরে x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করো এবং গ নম্বরে বলা হয়েছে 5 minus 1 by x to the power 5 equal to 2525। এখন এই ক নাম্বারটাতে এক্স চলকের মাধ্যমে তথ্যটিকে প্রকাশ করার কথা বলা হয়েছে। একটা সংখ্যা যদি এক্স হয় তার গুণাত্মক বিপরীত সংখ্যা হবে 1 বাই এক্স। এটা আমি লিখে দিচ্ছি ক নং প্রশ্নের সমাধানে। মনে করি সংখ্যাটি এক্স, অবশ্য এখানে দেওয়াই ছিল সংখ্যাটা, এখানে মনে না করলেও হবে। তো আমরা তাহলে এর গুণাত্মক বিপরীত সংখ্যা 1 বাই এক্স। এখন প্রশ্ন মতে এই দুটার যোগফলই 5 বলছে, এক্স আর 1 বাই এক্স কে যোগ করলে 5 হবে, সেটা লিখে দেব। তো সমীকরণ গঠন করা হলো, এটা কি x plus 1 by x সমান 5। এটাই ক নম্বর প্রশ্নের জন্য উত্তর, আর এটাই চাওয়া হয়েছিল। এবার আমরা খ নম্বর প্রশ্নের উত্তরে যাব। খ নম্বর প্রশ্নে x cube minus 1 by x কিউবের মান চাওয়া হয়েছে, সেটা বের করব। এজন্য আমাদেরকে এখানে অনুশীলন হলো। এখন x plus 1 by x এর মান 5, এটা এখানে বসিয়ে দেব। x plus 1 by x এর মান 5 বসালে 5 স্কোয়ার মাইনাস x x কাটা গেলে 4 থাকে। এবার 25 থেকে 4 বাদ দিয়ে দেবো, তাহলে পরের লাইনে আমরা 21 পেয়ে যাব, 21। এখন এই যে স্কোয়ারটা ওই পাশে রুট করে দেব, তাহলে x minus one by x সমান রুট ওভার 21। এখন x minus one by x এর মানটা পেয়ে আমাদের কাঙ্ক্ষিত x cube minus one by x কিউবের মানটা পেয়ে যাব। এখন x cube minus one by x cube সমান লেখা যাবে x cube x minus one by x whole cube plus three x into one by x into x minus one by x, অর্থাৎ এটা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত যেটা সেটা লিখলাম। আর এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মানটা আমরা কিছুক্ষণ আগে বের করে রেখেছি, এই যেটা সেটা এখানে, তাহলে রুট ওভার 21 এর উপর হোল কিউব হবে, আর এখানে এক্স এক্স কাটা গেলে 3 ফ্রি হয়ে যাবে, আর এক্স মাইনাস ওয়ানটা রুট ওভার। এখন এটা যেহেতু কিউব আছে তাই এটা একবার স্কোয়ার এবং একবার রুট আকারে লেখা যায়, অর্থাৎ রুট সমাধান। গ নম্বর প্রশ্নে সমাধান করতে আমাদের ক নং এর সহায়তার যে সমীকরণটা সেটা নেব, x plus one by x নিলাম। এখন দুটা সমীকরণ এখানে আমরা বের করে নেব, এক্স ওয়ান বাই মান একটা বের করে নেব, এই জন্য এখানে একটা বাড়তি সূত্র আমরা প্রয়োগ করে নিলাম, অনুসিদ্ধান্ত অবশ্য x square plus one by x স্কোয়ারের অনুসিদ্ধান্তটা লিখে এক্স প্রয়োগ। এখন এক্স প্লাস ওয়ান বাই x এর মান 5 বসাই দিলে 5 কিউব মাইনাস থাকলো, আর এটার মান 5 সেটা বসিয়ে দিলাম। এখন 5 কিউব 110 হবে। এখন এই সংখ্যা দুটাকে গুণ করব, x square plus one by x square R x cube plus one by x cube, এই দুটাকে গুণ করব। গুণ করলে অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে এখানে ওয়ান বাই এক্স কিউবকে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার একটা কাটা যাবে, ওয়ান বাই এক্স থাকবে, সেই ওয়ান বাই এক্স এটা। এখন মান বসিয়ে দেবো, এটা হচ্ছে x square plus one by x square মান 23 এবং এটার মান 110। এখন গুণন করলে 2530 হবে। আর এই পাশে x cube plus one by x কিউবের মান তো আমরা বের করবো, সেজন্য সেটা রেখে দিয়েছি। দীপক থেকে পাওয়া ক নং প্রশ্নে রয়েছে সেটা বসিয়ে দিলাম 5। এখন সাইড পরিবর্তন করবো, অর্থাৎ পাশ পরিবর্তন করলে 5টা এই পাশে মাইনাস হয়ে যাবে, মাইনাস করে দিলাম। মাইনাস করে দিলে এখানে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল x to the power 5 plus one by x to the power 5 এটা পেয়ে গেলাম। এখন 2530 থেকে 5 বাদ দিলে 2525 হয়, আর যেটাই আমাদের অ্যান্সারে চাওয়া। এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।